আজকে একটা জিনের সঙ্গে আমার বিয়ে হয়েছে। আমি বাসর ঘরে বসে আছি আমার জিন বরের অপেক্ষায়, তিনি কখন আসবেন সেই অপেক্ষায়। কিন্তু আমার ভীষণ কান্না পাচ্ছে। আমার আব্বাজান আমার সঙ্গে এরকম একটা কাজ কেন করলেন আমি সেটাই বুঝতে পারছি না। আমার আব্বাজান আমাকে চাইলে মানুষের সঙ্গে বিয়ে দিতে পারতেন, কিন্তু তিনি প্রকৃতির নিয়ম ভেঙে একজন হুজুর এবং আলেম হয়ে কিভাবে এমন একটি কাজ করলেন আমি সেটাই বুঝতে পারছি না। আমার সত্যিই খুব কান্না পাচ্ছে। আমার জিনবর কেমন হবে, তাকে দেখতে কীরকম হবে, নিশ্চয়ই অনেক কুৎসিত হবে, আর জিনের সঙ্গে আমি থাকবো কিভাবে সেটা ভেবেই আমার খুব কান্না পাচ্ছে। কারণ আমি এর আগে অনেকের কাছ থেকে শুনেছি জিনারা দেখতে নাকি খুব খারাপ হয়, তাদের গায়ে লম্বা লম্বা লোম হয় এবং তারা দেখতে খুব কুৎসিত হয়, মাথায় শিং হয়। এগুলো ভেবেই আমার খুবই খারাপ লাগছে। আমার আব্বাজান একজন ধার্মিক মানুষ হয়ে এরকম কিভাবে পারলেন? তিনি একটা মাদ্রাসা চালান এবং সেইখানে অনেক জিন ছাত্ররাও পড়তে আসে, কিন্তু তার প্রিয় ছাত্রের সঙ্গে আমাকে এরকমভাবে বিয়ে দেওয়ার মানেটা কি? আমার অনুমতি পর্যন্ত নেওয়ার চিন্তা তিনি করলেন না। তিনি তার নিজের ইচ্ছা মতো তারই একজন প্রিয় জিন ছাত্রের সাথে আমার বিয়ে দিয়ে দিল। ছেলেটা দেখতে কেমন হবে আমি নিজেও জানি না বা বুঝতেও পারছি না। আব্বাজান এরকম একটা কাজ করলো। আমি ছোটবেলা থেকেই আমার মুখ থেকে শুনে আসছি আমার আব্বাজানের নাকি একটা জিন বন্ধু আছে এবং সেই জিন বন্ধুটা নাকি আব্বাজানকে অনেক সাহায্য করেছে। আব্বাজান এই জিন বন্ধুকে কিভাবে পেয়েছিল সেই ঘটনাও আমরা সবাই জানি, এমনকি আমাদের আত্মীয় স্বজনের অনেকেই জানে। ঘটনাটা ছিল 2009 কি 10 সালের। তখনকার সময় আমি ছোট ছিলাম। আমার আব্বাজান একদিন গ্রাম থেকে ঢাকায় ফিরছিলেন। ঢাকায় ফেরার পথে উনি অনেকটা রাত করেই ফিরেছিলেন, কারণ গ্রাম থেকে অনেকটা কাজ সেরে আসতে আসতে ওনার রাত হয়ে যায়। উনি রাত 11টার দিকে বাড়ি থেকে নিজের গাড়িতে করে রওনা দিয়েছিলেন। তিনি তখন নিজেই ড্রাইভ করতেন এবং সদ্য কিছুদিন হয়েছে গাড়ি কিনেছে। তিনি গাড়িটা চালিয়ে সামনের দিকে যাচ্ছিলেন গ্রামের রাস্তা ধরে। খানিকটা দূরে যাওয়ার পরেই তিনি রাস্তার মাঝখানে কিছু একটার সাথে সজোরে আঘাত পেলেন এবং দেখতে পেলেন সামনে কিছুই নেই। তিনি গাড়ি থেকে নেমে পড়লেন এবং পেছন দিকে তাকিয়ে দেখলেন একটা চতুষ্পদী জন্তু আঘাত পেয়েছে এবং সেই চতুষ্পদী জন্তুর পেছনে একটা বিশাল আকৃতির সাপ দাঁড়িয়ে আছে। সাপটা দাঁড়িয়ে থাকা দেখে আমার আব্বাজান ভীষণ ভয় পেয়ে গেলেন এবং সাপটা দেখতে ভীষণ অদ্ভুত। সাপের দুটো হাত আছে এবং পাশাপাশি সেই সাপের মাথায় অদ্ভুত ধরনের কানের মতো কিছু একটা আছে। আমার আব্বাজান লাইট মারতেই সেটাকে দেখে চমকে গেলেন। আব্বাজান যেহেতু ছোট ছোট থেকেই ধর্মকর্ম পালন করতেন এবং তিনি নিজেও একজন হাফেজ এবং আলেম ছিলেন, মাওলানা ছিলেন তখনকার সময়, যার কারণে তিনি বিষয়টা দেখে বুঝতে পারলেন যে এটা নিশ্চয়ই কোনো মানুষ নয়।
এটা নিশ্চয়ই কোনো সাপ টাপ হবে না এবং এটা নিশ্চয়ই কোনো জিন হবে। সেটা ভেবেই তিনি সেই জিনিসটাকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম, আমার যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে আপনি আমাকে ক্ষমা করবেন, আপনি যদি কোনো অন্য কোনো মাখলুকাত হয়ে থাকেন তাহলে আমাকে সাড়া দিন। এই কথা বলার পর সেই সাপটা আস্তে আস্তে একটা মানুষে পরিণত হয়ে গেল এবং তার মুখ দেখা যাচ্ছিল না। তার মুখ একটা সাদা নাকাপে ঢাকা ছিল এবং তার গায়েও সাদা রঙের বড় একটা পোশাক পরা ছিল। তার লম্বা লম্বা দাড়ি ছিল এবং দাড়িগুলো অনেকটা কাঁচা পাকা ছিল। আমার আব্বাজান তিনি প্রথমেই বুঝতে পেরেছিলেন যে এটা জিন জাতি এবং তিনি তার কাছে ক্ষমাও চাইলেন যে আমাকে ক্ষমা করবেন, আমি আসলে দেখতে পাইনি রাস্তার মাঝখানে এরকম একটা চতুষ্পদী জন্তু আছে, আসলে কিছুই দেখতে পাচ্ছিলাম না, আর আমি সত্যিই দেখিনি, রাস্তার মাঝখানে আমি ফাঁকাই দেখলাম। তখন সেই মুরব্বী জিন লোকটা এসে আমার আব্বাকে জড়িয়ে ধরলেন। আমার আব্বা ভয়ে তখন থরথর করে কাঁপছিল। তখন আব্বাকে তিনি বললেন, আপনি আমার কত বড় উপকার করেছেন সেটা আপনি জানেন না। তখন আব্বা বললেন, আমি আসলে বুঝতে পারছি না, আমি বুঝতে পেরেছি যে আপনি একজন আশরাফুল মাখলুকাত নয়, আপনি জিন জাতিদের মধ্যে একজন, কিন্তু আমি আপনার উপকার কিভাবে করলাম সেটাই তো বুঝতে পারছি না। তখন সেই জিনটা বলে উঠল, আপনি যে জিনিসটাকে গাড়ি দিয়ে উড়িয়েছেন আপনার কোনো দোষ নেই, আমি বুঝতে পারছি, কিন্তু আপনি নিজেও দেখতেও পাননি, কারণ ও জিন ছিল এবং ও আমাকে হামলা করতে এসেছিল, যার কারণে ও আপনার গাড়িতে আঘাত পেয়ে অনেকটা আহত হয়ে এখান থেকে পালিয়েছে। আমি এই পাশেই ছিলাম, আমাকে আঘাত করতে যাবে ঠিক তখনই আপনি গাড়ি দিয়ে তাকে জোরে আঘাত করেন, যার কারণে সে এখান থেকে চলে যায় এবং অনেকটা বেঁচে যাই আমি, কারণ ওইটা ছিল একটা খারাপ জিন, আমাকে মারার জন্য এসেছিল। আসলে ওর সঙ্গে আমার একটা বিষয় নিয়ে দ্বন্দ্ব চলছে, যার কারণে ও আমার এলাকায় এসে তো আমাকে কোনো ক্ষতি করতে পারবে না, এইখানে আমাকে একা পেয়ে ক্ষতি করার চেষ্টা করেছে। আমি এদিক দিয়ে যাচ্ছিলাম একটা কাজে, তো ও দেখে আমাকে হামলা করার চেষ্টা করে, কিন্তু আপনি থাকায় ও হামলা করতে পারেনি। আপনি না থাকলে যে কি হতো আজকে আমার। আপনাকে অনেক ধন্যবাদ ভাই সাহেব। এই কথা শুনে আমার আব্বা খানিকটা স্বস্তির নিঃশ্বাস ফেললেন এবং সেই জিন লোকটা আমার আব্বাকে বললেন কি যে, আপনাকে অনেক ধন্যবাদ, আপনি কোথায় যাচ্ছেন? আমার আব্বা তখন বললেন, আমি একজন মাওলানা, আমি একটা মাদ্রাসা চালাই এবং আমার বাড়ি হচ্ছে অমুক জায়গায়। আমি ফিরছিলাম, আমার পরিবারের কাছে ফিরছিলাম। তখন সেই জিন লোকটা বললেন কি যে, আচ্ছা বুঝতে পেরেছি, চলুন আমি আপনাকে নিরাপদে আপনার বাড়িতে এগিয়ে দিয়ে আসি। তারপর আমার আব্বা বললেন, আমার সঙ্গে তো গাড়ি আছে, আমি আপনার সঙ্গে কিভাবে যাবো আর কি গাড়ি রেখে? তখন সেই জিন লোকটা বললেন কি যে, আচ্ছা ঠিক আছে, আমি আপনার গাড়িতে করেই যাচ্ছি, গল্প করতে করতে যাওয়া যাবে। তারপর আমার আব্বার গাড়িতে সেই জিনটা চড়ে বসলেন।
আমার আব্বা আস্তে আস্তে ড্রাইভ করছিলেন, কারণ তিনি ভয়ে কাঁপছিলেন তখনও। তার পাশে যে একটি jinn বসে আছে সেটা ভেবেই আমার আব্বা অনেকটা ভয় পাচ্ছিলেন। সেই জিনটা তাকে কি করে না না করে, আর jinn দেখা তো স্বাভাবিক কোনো বিষয় নয়। আল্লাহ তাআলা jinn জাতিদেরকে আলাদাভাবে থাকার নির্দেশ দিয়েছেন। আর আব্বা এরকম একটা জিনিস দেখবেন বা তিনি স্বপ্নেও ভাবতে পারেননি। তারপর সেই jinn লোকটা বলেন কি যে, আপনি ভয় পাচ্ছেন কিসের জন্য? আমি আপনার কোনো ক্ষতি করব না, আপনি আমার উপকার করেছেন। আপনাকে দেখে মনে হচ্ছে আপনি ভয় পাচ্ছেন, কারণ আপনি মনে মনে আয়াতুল কুরসি পড়ছেন। আমি বুঝতে পারছি। আসলে আয়াতুল কুরসি হচ্ছে দুষ্ট এবং খারাপ জিনেদের জন্য। আমরা তো ভালো jinn, আমরা আল্লাহর ইবাদত করি এবং আমিও কোরআন শরীফ পড়তে জানি। আপনি হয়তো আমাকে ভয় পাচ্ছেন। তাই বলে তিনি কোরআন শরীফ থেকে একটা আয়াত তিলাওয়াত করে আমার আব্বাকে শোনালেন। আমার আব্বা তখন বুঝতে পারলেন যে আসলে এই জিনটা ভালো jinn এবং তার উপকার করবে সারা জীবন। আব্বা বুঝতে পেরে গিয়েছিলেন। তারপর তিনি তার সঙ্গে গল্প করতে লাগলেন। জিনটা তখন বললেন কি যে, আমি অমুক জায়গায় থাকি এবং আমার পরিবার আছে। আমার পরিবারে আমি একজন উপার্জনক্ষম ব্যক্তি এবং আমার পরিবারে দুটো সন্তান আছে, একটা ছেলে একটা মেয়ে। বড় ছেলেটা বেশ ভালোই বড় হয়েছে, আর আমার স্ত্রী, এবং আমরা এরকমভাবেই ওইখানে থাকি। আপনি কি করেন? তখন আমার আব্বাজান বললেন কি যে, আমার দুই মেয়ে, মেয়েটা এখন অনেক ছোট, দুই মেয়েই ছোট, আর আমি ওদেরকে কোরআনের হাফেজা বানাতে চাই। আমার একটা মাদ্রাসা আছে, সেই মাদ্রাসায় আমি ছাত্রদেরকে পড়াই। তখন তিনি বললেন কি যে, মাশাআল্লাহ, বেশ ভালো কথা। আমি আমার ছেলেকে কোরআন শিক্ষার জন্য ভালো একটা জায়গা খুঁজছিলাম। আপনার মাদ্রাসায় কি আমার দুই ছেলেকে আমি কোরআন শিক্ষার জন্য পাঠাতে পারি? আমার আব্বাজান খুশি হয়ে গেলেন, বললেন কি যে, এমনটা যদি হয় তাহলে আমি খুবই আনন্দিত হব, কিন্তু বিষয়টা কেমন হবে? ও jinn পড়বে, অন্যান্য বাকি ছাত্ররা তো ভয় পাবে। তখন আমার আব্বাজান এই কথা শুনে সেই জিনটা বললেন কি যে, আপনি এসব বিষয় নিয়ে একদমই চিন্তা করবেন না। আমি ওদেরকে এমনভাবে পাঠাবো যে ওরা jinn নাকি মানুষ কেউ টের পাবে না। সেটা বলার পর আমার আব্বাজান সারা রাত ভরে ড্রাইভ করে তিনি ঢাকায় আসেন। ঢাকায় আসার পরে যখন তিনি বাড়িতে ঢুকবেন তখন তিনি বাম দিকে তাকিয়ে দেখেন সেই লোকটি গাড়ির ভেতরে নেই আর কি। ভেতর থেকে কখন চলে গিয়েছে আমার আব্বাজান নিজেও দেখেননি। আমার আব্বাজান খানিকটা তখনও ভয় পেলেন, যদিও সে একটা jinn, মানুষ নয়, কিন্তু সে যে কোনো কিছু করতে পারে। সে দেখে আসলে অবাক হলো, আর jinn জাতি সম্পর্কে তার যেরকম ধারণা ছিল সেরকমই সে দেখতে পেল। সে কিন্তু গাড়ি থেকে নামেনি, গাড়ি থেকে না নেমেই গাড়ির ভেতর থেকে উধাও হয়ে গেল। আমার আব্বাজান বাড়ির ভিতরে ঢুকে আম্মাজানকে বললেন পানি দিতে এক গ্লাস। আব্বাজানের চোখে মুখে বেশ ভয়ের ছাপ ছিল। আম্মাজান জিজ্ঞেস করলেন কি হয়েছে? তখন তিনি জানালেন যে এরকম এরকম হয়েছে, এবং সমস্ত ঘটনা শুনে আমার আম্মাও প্রচণ্ড ভয় পেয়ে গেলেন। তখন আমরা ছোট ছোট, আমরা ঘুমিয়েছিলাম, আর এসব ঘটনা আমার আম্মা পরবর্তীতে বড় হওয়ার পরে আমাদেরকে বলেছে।
যখন আমরা জিজ্ঞেস করতাম যে আব্বাজানকে সবাই এত সহদর করে কিসের জন্য, বা আব্বাজান এত বড় পীর হলেন কিভাবে, আলেম হলেন কিভাবে, আমি ওই সব বিষয় নিয়ে কিউরিয়াসিটি ছিল, কারণ আমি আব্বাজানের মাদ্রাসায় পড়তাম, সবাই আব্বাজানকে নিয়ে ভালো ভালো কথা বলতো। যাই হোক, এরকম করেই ছোটোবেলার ঘটনা, মানে আব্বাজান যখন ওইখান থেকে আসে তার 2 মাস পরের ঘটনা, ওই jinn লোকটা আমাদের বাড়িতে আসেন। আমি তো তখন ছোট মাদ্রাসায় পড়ি, আমি এত কিছু জানি না। আমি তখন মাদ্রাসায়ও ছিলাম না। আমার আম্মাজান পরে বলেছেন আমাকে যে আমরা যখন মাদ্রাসায় ছিলাম তখন একটা ওই jinn লোকটা যে কিনা আমার আব্বাজানের বন্ধু ছিলেন এবং তার স্ত্রী আমাদের বাড়িতে আসেন। আমার আম্মাজান তো প্রথমে প্রথমে ভয় পেয়েছিলেন, কিন্তু পরবর্তীতে তাদের ব্যবহার দেখে আসলেই বুঝতে পারে যে তারা ভালো jinn। তারা যখন এসেছিলেন তখন তারা মানুষের রূপ ধরেই এসেছিলেন আমাদের এখানে এবং মানুষের রূপ ধরেই ছিলেন। আমি তখন স্কুল থেকে মানে মাদ্রাসা থেকে ফিরে আমি যখন তাদেরকে বাড়িতে দেখে আমি বুঝতে পারিনি যে তারা jinn, বা ওই সময়ে jinn কী জিনিস সেসব বিষয়ে আমি জানতাম না। এবং তারা ওই দিনকে এসে আমাদেরকে দাওয়াত দিয়ে যান সপরিবারে তাদের বাড়িতে যাওয়ার জন্য। আমার আম্মাজান বলেন কি যে ওইখানে যেতেই হবে, না গেলে হয় না ভাই সাহেব, আপনারা এসেছেন, আপনারা আরেকদিন আপনার পরিবার নিয়ে আসুন না। তারপর আমার আব্বাজান বলেন, আরে না না, উনি এত কষ্ট করে এত দূর থেকে এসেছেন, আমরা যাব, কবে যেতে হবে বলেন। তখন ওই জিনটা বলল, আসলে আল্লাহর হুকুমেই আমাদের ওইখানে ছেলে মেয়ের এক ধরনের অনুষ্ঠান করার নিয়ম আছে, সেই অনুষ্ঠানটাই আমরা করব। তবে আমি বেশি কয়েকজনকে দাওয়াত দিইনি, আপনারা আর আমাদের পরিবারের কয়েকজনই আসবে, আপনারা যদি যান তাহলে আমরা খুবই খুশি হব। এই কথা শুনে আব্বাজান রাজি হয়ে যান এবং কয়েকদিন পরেই আমাদেরকে সেখানে নিয়ে যান। আমার ছোটবেলার কথা খুব বেশি মনে নেই, তবে এতটুকু মনে আছে যে আব্বাজান এবং আম্মাজান আমাদেরকে একটা জায়গায় নিয়ে গিয়েছিলেন এবং আমি যাওয়ার পথে ঘুমিয়ে পড়েছিলাম। ওই লোকটা অদ্ভুতভাবে আমাদেরকে আমাদের বাসায় এসে আমার আম্মাজান বললেন কি যে চোখ বন্ধ করো। চোখ বন্ধ করলাম। তারপরে তারা একটা অদ্ভুত দেখতে বাহনে আমাদেরকে চড়ালেন। সেই বাহনটাতে আমরা চড়ে বসলাম। বাহনটা খানিকক্ষণের জন্য কেমন যেন হাওয়ার ভিতর দিয়ে ভাসছিল এবং মনে হচ্ছিল, মানে আমার কিঞ্চিত খেয়াল নেই, পরবর্তীতে আম্মা আমাকে বলেছে আর কি, তারা গিয়েছিল। তো ওই সময়ে ওইখানে যাওয়ার পরে আমি তো তখন ছিলাম না, আমি হচ্ছে গিয়ে অতটা বুঝতাম না বা কোথায় গিয়েছিলাম আমার মনেও নেই। আম্মা বলেছে যখন ওইখানে তারা গেল, তারা যাওয়ার পর ওইখানের পরিবেশটা সম্পূর্ণ আলাদা দেখলো। বাতাসের মধ্যে এক ধরনের অদ্ভুত প্রশান্তি আছে, চারিদিকে শুধুমাত্র বন জঙ্গল এবং গাছপালা, আশেপাশে তেমন মানুষের বাড়ি নেই, আর চারিদিকে কেমন যেন অদ্ভুত মাটি দিয়ে তৈরি অদ্ভুত রকমের ঘর। সে ঘরের ভিতরে ঢুকলে অদ্ভুত রকমের প্রশান্তি লাগে।
এবং সেখানে থাকলে নাকি খুব আনন্দ লাগে। চারিদিকে শুধুমাত্র প্রাকৃতিক পরিবেশ। সেখানে বেশ কিছু মেহমান এসেছিল, চারিদিকে যারা আছে সবাই jinn। আমার আব্বাজান একবারই ওই জিনের দুনিয়ায় আমাদের সবাইকে নিয়ে গিয়েছিলেন, মানে জিনেরা যেখানে থাকে, আমার আব্বাজানের বন্ধুর বাড়ি। তারপরে আমার আব্বাজান ওইখানে যাওয়ার পর আমরা খাওয়া দাওয়া করে ওই রাতেই আবার চলে এসেছিলাম। তারা আমাদেরকে দিয়ে দিয়ে গিয়েছিল আর কি। তো আমার এতটুকু মনে মনে আছে যে ওইখানে কয়েকটা বাচ্চা এসেছিল, সেই বাচ্চার সঙ্গে আমরা খেলাধুলা করতাম আর কি। তখন আমি একদমই ছোট, একদম সিপাড়া পড়ি আর কি, ছোট ছোট ছিলাম এবং সিপাড়া পড়ার বয়স ছিল আমার। আমার ছোটো বোন তো আরও ছোটো ছিল। তো যাই হোক, আমার এতটুকু মনে আছে। এর পরবর্তীতে আমি আর তাদের ব্যাপারে শুনিনি বা আমার আব্বা তাদের সঙ্গে কি করে না করে সেসব বিষয়ে আমার কোনো মাথা ব্যথা ছিল না। তো পরবর্তীতে আমি আমার কাছে এই ঘটনা শুনি আর কি, এবং আমি নিজেও যে জিনের ওইখানে গিয়েছিলাম সেটাও নাকি সত্য, এবং আমি নাকি আমার আম্মা আব্বা পরিবারের সাথে গিয়েছিলাম। যাই হোক, আমার ওইসব বিষয়ে মনে নেই। আমার জীবন দিনকাল খুব ভালো কাটছিল। তো আমার বয়স যখন 18-19 বছর হলো, তো তখন আমার আব্বা হঠাৎ করে একদিন আমার জন্য একটা বিয়ের সম্বন্ধ নিয়ে আসলেন। তিনি আমাকে জানাননি যে এটা তার ছাত্র এবং সেটা একটা jinn। আমি ভেবে অবাক হচ্ছি। আমি শুরুতে আর আমাদের ইসলাম ধর্মে তো বিয়ের আগে ছেলে মেয়ের চেহারা দেখার নিয়ম নেই। তো যাই হোক, ওরকমভাবে আমার তার সঙ্গে বিয়ে দিলেন। তো বিয়ে দেওয়ার পরে তার সঙ্গে যখন বিয়ে হলো তখন একে অন্যের চেহারা আমরা দেখিনি। তো বিয়ে হবার পরে আমার আম্মা আমাকে বললেন, তুই কি জানিস তোর সঙ্গে একটা জিনের বিয়ে হয়েছে? একথা শোনার পর আমি ভয়ে কাঁপতে শুরু করি, এমনকি আমি অজ্ঞান হয়ে যাই। আমার আম্মা নিজেও জানতেন না। এটা জানার পর আমার আব্বা অনেকটা আমার আম্মার সাথে ঝগড়া করলেন। আম্মা নিজেই আমার আব্বাকে বলেছিলেন যে এরকম কাজটা তুমি কেন করলে? তখন আব্বা বললেন কি যে আরে যার সঙ্গে বিয়ে হয়েছে সে খুবই ভালো ছেলে, আমাদের এখান থেকেই মাদ্রাসায় ইয়ে শেষ করেছে, হাফেজ হয়েছে, এখন আমাদের এখানেই পড়াশোনা করছে, খুবই ভালো এবং মেধাবী ছাত্র। আর এটা হচ্ছে আমার ওই jinn বন্ধুর ছেলে, তোমরা হয়তো দেখেছো। তখন আম্মা বললেন কি যে আমি দেখি আর যাই করি, তুমি এরকম একটা নিয়ম কিভাবে ভাঙলে? তুমি একজন মুসলিম হয়ে jinn এবং মানুষের মিলন কি কখনো সম্ভব? তুমি তো এটা জানো ভালো মতোই। আমার আব্বা কি ভেবে এমনটা করলেন জানি না, তবে তিনি ওই ছেলের সঙ্গে আমাকে বিয়ে দিলেন এবং এটা ইসলাম ধর্মে বৈধ না সেটা জেনেও বিয়ে দিলেন। এবং পাশাপাশি তারা নাকি ওয়াদা করেছিলেন যে আমার বড় মেয়ের সঙ্গে তার ছোট ছেলের বিয়ে দিবেন, এসব ওয়াদা করেছিলেন। সেই ওয়াদা তিনি পূরণ করলেন। তবে আমি যতটুকু জানি যে জিনের সঙ্গে মিলনের ফলে নাকি সন্তান জন্ম হয় না এবং আজীবন নাকি আমাদের কোনো সন্তান হবে না। এটা কিভাবে করলেন বাবা আমার সঙ্গে? আর জিনটা দেখতে কেমন হবে সেটাই আমি বুঝতে পারছি না। সে যদি খারাপ হয়, সে যদি দেখতে কুৎসিত হয়, তার মাথায় যদি শিং থাকে, তার গায়ে যদি লোম থাকে। বিয়ের পর থেকেই আমি শুধুমাত্র এইসব ভেবে যাচ্ছি। আমি বাসর ঘরে আমার jinn বরের জন্য অপেক্ষা করছি। সে কেমন হয় আমি আসলেই জানি না। কিছুক্ষণ বাদে দরজায় খটখট শব্দ হলো। আমি বুঝতে পারলাম আমার jinn জামাই আমার কাছে আসছে।
আমি ভয় পাবো বলে আজকে আমাকে আমাদের বাড়িতেই বাসর ঘরের আয়োজন করা হয়েছে, কারণ ওইখানে যাব সেই বিষয় সম্পর্কে তো আমি জানি না। আর আমার একটা জিনের সঙ্গে বিয়ে হয়েছে, সদ্য অ্যাডজাস্ট করতে না পারলে যদি আমি ভয় পাই বা অজ্ঞান হয়ে যাই, এসব ভেবেই এইখানে বাসর ঘরের আয়োজন করা হয়েছে। যাই হোক, আমি যখন বসে আছি আমি দেখলাম দরজায় খটখট শব্দ হলো। তার মানে বুঝতে পারলাম আমার jinn জামাইটা এসেছে এবং কেমন হবে সেটা ভেবেই আমার বুক ধড়ফড় করতে শুরু করলো। তিনি ঘরের ভেতরে ঢুকে দরজা বন্ধ করে দিলেন। তারপর আমার কাছে এগিয়ে আসলেন। আমি তখন ঘোমটা মাথায় দিয়ে নিচের দিকে তাকিয়ে আছি। তিনি এসে আমার ঘোমটা সরালেন এবং আমার মুখটা উঁচু করে ধরলেন। আমি চোখ বন্ধ করে আছি, কারণ তাকে দেখলে আমি নির্ঘাত ভয় পাবো সেই ভেবে আমি চোখ বন্ধ করে আছি। তারপর তিনি তার সুন্দর কণ্ঠে আমাকে বললেন, মাশাআল্লাহ, আপনি দেখতে তো অসম্ভব রকমের সুন্দর। আপনার চোখ খুলুন, আমি আপনার সামনে এসেছি, আপনার জামাই। এটা বলার পর আমি আস্তে আস্তে করে চোখ খুললাম। যখনই আমি চোখ খুললাম, আমি সামনে যা দেখলাম তা দেখে আমার পরাণের পানি শুকিয়ে গেল এবং আমি কি করব কিছুই বুঝতে পারছিলাম না। আমি সামনের দিকে তাকিয়ে আমার চোখে যেন চোখ ছানা বড়া হয়ে যাচ্ছিল, কারণ সামনে যে ছেলেটা বসে আছে সেই ছেলেটাকে দেখতে একদম রাজপুত্রের মতো। এত সুন্দর ছেলে আমি এর আগে কখনো দেখিনি, আর আমি তো মাদ্রাসায় পড়াশোনা করেছি, কোনো ছেলের সামনে কখনো যাইনি। ছেলেটাকে প্রথম দেখাই আমার কেমন যেন ভালো লেগে গেল, আর এরকম একটা স্বামী আমি পাবো সেটা আমি ভাবিনি কখনো। ছেলেটার মুখে লম্বা ঘন দাড়ি এবং চেহারা মার্শাল্লাহ এত সুন্দর যে তার দিকে তাকিয়ে আজীবন পার করে দেওয়া যাবে। সে যখন আমার হাত ধরল তখন মনে হলো যেন কোনো বৈদ্যুতিক তার আমাকে স্পর্শ করেছে। এত নরম এবং এত সুন্দর হাত এর আগে আমি কখনো ধরিনি। নরম বলতে তার হাত ধরতে একদম মানে কেমন যেন খুবই প্রশান্তিময়। তার গায়ে সুন্দর সুন্দর লোম, পুরুষ মানুষের লোম তো আমি দেখেছি হাতে, আমার আব্বাজানের হাতেই কত লোম আছে, কিন্তু তার গায়ে এক ধরনের সফট এবং খুবই নরম ধরনের লোম রয়েছে, সেগুলো ধরতেও খুব মজা লাগে। সে আমার হাত ধরলেন। আমি কিছুক্ষণের জন্য যেন নিজের মধ্যে থেকে হারিয়ে যাচ্ছিলাম। আমি আসলেই বুঝতে পারছিলাম না জিনিসটা কি ঠিক হচ্ছে। আমি এই ছেলেটাকে প্রথমবার দেখেই এরকমভাবে এরকম অদ্ভুত আচরণ করতে শুরু করলাম কিসের জন্য? ছেলেটা তো একটা মানুষ না, সে একটা jinn. তাকে দেখে আমার তো ভয় পাওয়ার কথা। এতক্ষণ এখানে বসে বসে কত কিছুই না ভাবছিলাম, কিন্তু ছেলেটা আমার কাছে আসার সঙ্গে সঙ্গেই আমার মনের মধ্যে এরকম একটা বিরূপ প্রতিক্রিয়া কেন সৃষ্টি হয়ে গেল? আমি ছেলেটার প্রতি এত আকর্ষণ বোধ করছি কেন? ছেলেটা আমার কাছে এগিয়ে আসলো এবং কোনো কথা না বলে আমার কপালে চুমু খেলেন।
ছেলেটার ঠোঁট একদম গাঢ় গোলাপি। আমার কপালে যখন তার ঠোঁট স্পর্শ করলেন, আমার নিজের মধ্যে যেন বিদ্যুৎ বয়ে গেল। তারপর সে আস্তে আস্তে আমার ঠোঁটের কাছে আসলেন এবং আমার ঠোঁটে একটা চুমু খেয়ে বসলেন। আমি কখনো ভাবতেও পারিনি যে এত প্রশান্তিময় হবে তার সঙ্গে আমার বাসর ঘর। ছেলেটা আমাকে শক্ত করে জড়িয়ে ধরল। আমার মনে হচ্ছিল যেন পৃথিবীর সবটুকু সুখ আমি পেয়ে গিয়েছি। আমি এতক্ষণ কি না কি ভাবছিলাম ছেলেটার সম্পর্কে। তারপর তিনি লাইটটা বন্ধ করে দিলেন এবং আমাকে নিয়ে বিছানায় শুয়ে পড়লেন। তারপরে কি হয়েছে সেসব নাহি নাই বলি। সকালবেলা উঠে আমি দেখলাম আমার jinn হাজব্যান্ড আমাকে ডাকছে, বলছে, এই যে শুনছেন, আপনি উঠুন, উঠে নামাজ পড়ে নিন। নামাজ পড়বেন না? বাইরে ফজরের আজান হচ্ছে। আমাকে তিনি বললেন, উঠেন, উঠে গোসল করে নামাজ পড়ে নিন। নামাজ পড়বেন না? গতরাতে কি হয়েছে সেসব ভেবেই আমার লজ্জা লাগছে এবং আমি বুঝতে পারছি না আসলে কি ভালোবাসা এত সুন্দর হয়। আমি সঙ্গে সঙ্গে উঠে পড়লাম। উঠে জামা কাপড় পরে আমি চলে গেলাম গোসল করতে। গোসল করে এসে আমি নামাজ পড়লাম এবং তখন আমার হাজব্যান্ডও আমার পাশে ছিল। তিনি এতক্ষণ বসেছিলেন আমার গোসল করার অপেক্ষায়। তিনি আমার আগেই গোসল করে এসেছেন। এসে আমরা দুজন একসঙ্গে নামাজ পড়লাম এবং তিনি আমার সঙ্গেই দোয়া করলেন। এত সুন্দর করে দোয়া করলেন এবং দোয়া পড়লেন যেন তার কণ্ঠ শুনতেই আমার ইচ্ছে করে। আমার তাকে এত পরিমাণ রাগ হতো তাকে দেখে বা ভেবে তার কথা, কিন্তু এখন তার প্রতি একটু বিন্দু পরিমাণ রাগ হচ্ছে না। তিনি যখন এসে আমার হাত ধরলেন তখনই কেমন যেন, আর তার দিকে যখন আমি তাকালাম, আমার রাগ সম্পূর্ণরূপে কমে গেল। আমি জানি না এই লোকটার প্রতি আমি কি দেখেছি, কিন্তু আমি আর আমার মধ্যে নেই। হঠাৎ করে আমি পরিবর্তন হয়ে গেলাম। পরের দিন আমার শ্বশুরবাড়ির সবাই আসলেন। তারা সবাই jinn এবং সবাই মানুষের বেশ ধরে এসেছেন। আমি বুঝতে পারছি যে এদের আসল রূপে যদি আমি দেখতে পাই তাহলে হয়তো আমি ভয় পাব, কিন্তু কেন জানি না তাকে দেখে আমার খুবই ভালো লাগছে। এবং শ্বশুরবাড়ির লোকজন যারা আছেন সবাই আমাকে খুব বেশি আদর যত্ন করতে লাগলেন। বললেন, মা তুমি এদিকে আসো, তোমার কাজ করা লাগবে না, তুমি আমার সঙ্গে থাকো, আমার এখানে বসে থাকো, মাশাআল্লাহ তুমি অনেক সুন্দরী। এসব কথা তিনি বলতে লাগলেন। এবং ওই দিন বিকেলবেলায় আমরা সবাই হচ্ছে কি আমাদের বাড়ি থেকে আমাকে বিদায় দিয়ে দিলেন। তারপর আমি আমার হাজব্যান্ডের সঙ্গে করে তাদের বাড়িতে চলে গেলাম, সেই জায়গায় যেখানে কিনা আমি ছোটবেলায় গিয়েছিলাম, তাদের সেই বাড়িতে। কিছু কিছু স্মৃতি আমার মনে আছে। বিয়ে হবার পরে এখানে আসার পরে সবাই আমাকে খুব বেশি আদর যত্ন করতে লাগলেন। সবাই আমাকে দেখতে আসলেন এবং নানান ধরনের পুরস্কার আমাকে দিচ্ছিলেন, নানান ধরনের গিফট, যেমন পরার কাপড়, তারপরে দামি দামি কিছু গহনা, যেগুলো আর কি আমরা মানুষরা পরি।
এবং বিভিন্ন মহিলারা আসছিলেন, যাদেরকে দেখতে অদ্ভুত। তারা মানে মানুষের মতোই কিন্তু অদ্ভুত বেশ ধরে আমার কাছে এসেছে। হয়তো সবাইকে বলে দিয়েছে যে তোমরা মানুষের বেশ ধরে ওর সামনে যেও, না হলে হয়তো ভয় পেতে পারে। আমার যতটুকু ধারণা আর কি তাই। আমি এরকমভাবে বসেছিলাম এবং সবাই এসে এসে আমাকে দেখছিল। আমি সবার দিকে শুধুমাত্র তাকাচ্ছিলাম, কিন্তু কোনো পুরুষ মানুষকে, কোনো পুরুষ জিনকে আমি দেখতে পাইনি। কারণ হয়তো তারা খুব ধর্মকর্ম পালন করে, যার কারণে হয়তো কোনো পুরুষ jinn আমাকে দেখতে আসেনি। আর আমার যে হাজব্যান্ড, সেও হয়তো সবসময় নামাজ কালাম পড়ে এবং কোরআন তিলাওয়াত করে, আল্লাহর পথে চলেন, যার কারণে কেউ হয়তো আমাকে দেখতে আসেননি। আমি ভেবেছিলাম আমার আব্বাজান আমাকে হয়তো জলেই ফেলে দিয়েছেন, কিন্তু আমার আব্বাজান যে এরকম একটা ভালো কাজ করেছেন সেটা আমি প্রথম প্রথম বুঝতে পারিনি। আমি ওইখানে থাকলাম। আমি শুধুমাত্র আমার হাজব্যান্ডের অপেক্ষা করতাম কখন তিনি আসবেন। আমি ভেবেছিলাম লোকটা হয়তো খারাপ হবেন, কিন্তু এই লোকটা আমাকে খুব বেশি আদর করতেন এবং ভালোবাসতেন। আমার যা কিছু লাগবে আমার বলার আগেই তিনি আমার সামনে হাজির করে দিতেন। যেমন আমি একটা টক জিনিস খাবো, আমি আমার হাজব্যান্ডকে বলা লাগবে না, তিনি সেই জিনিসটা আমাকে এনে দিতেন। আমার ধরুন হঠাৎ করে ফুচকা খেতে ইচ্ছে করছে, তিনি আমাদের ওই অঞ্চলে গিয়ে আমার জন্য ফুচকা নিয়ে আসবেন। আমি যা চাই পৃথিবীর যে কোনো প্রান্তে থাকুক না কেন সেটা আমাকে এনে দেয়। এত সুন্দর একজন কেয়ারিং হাজব্যান্ড পাবো আমি স্বপ্নেও কোনোদিন ভাবতে পারিনি। ওই দিন বিয়ে হওয়ার পরের দিন যখন আমি ওখানে গেলাম, আমার জন্য সমস্ত কিছু তৈরি ছিল, আমার কোনো কিছু করা লাগতো না। ওইখানে যাওয়ার পর আমার যে শাশুড়ি ছিলেন তিনি আমাকে কোনো কাজ করতে দিতেন না। আর মানুষের খাবার এবং জিনের খাবার আলাদা হয়, সেটা হয়তো আপনারা অনেকেই জানেন কিংবা জানেন কিনা জানি না। তবে ওনারা আমি যেসব খাবার খাই সেসব খাবারে অভ্যস্ত হতে লাগলেন। ওনারা লবণ খেতেন না, কিন্তু আমার জন্য আলাদা করে খাবার রান্না করতেন এবং আস্তে আস্তে ওনারা লবণ খেতে শিখেছেন। আমাদের বাড়িতে যখন বিয়ের দাওয়াতে ওনারা সকলে এসেছিলেন তখন লবণ ছাড়াই রান্না করা হয়েছিল আমাদের বাড়িতে। কিন্তু পরবর্তীতে শুধুমাত্র আমার জন্য আমাকে ভালোবেসে তারা এই লবণ সহকারে খাবার খাওয়া শুরু করেন এবং পরবর্তীতে আস্তে আস্তে তারা অভ্যস্ত হয়ে যায়। মানুষ এবং jinn সবাই অভ্যস্তের জাতি এবং যে কোনো কিছু অভ্যস্ত হয়ে গেলে তারা এইসব বিষয় নিয়ে আর চিন্তা করেন না। তো যাই হোক, এরকম করে আমার হাজব্যান্ডের সঙ্গে খুব ভালো সময় কাটতে শুরু করে এবং আমি সেখানে থাকতে শুরু করি। আমার জন্য আর বাড়ির কথা মনেই হতো না। আমি জানতাম যে jinn এবং মানুষের কখনো সন্তান হয় না, কিন্তু আমার ক্ষেত্রে সেটা উল্টো হলো কিনা আমি জানি না। আমি অনেক জায়গায় শুনেছিলাম যে jinn এবং মানুষের মিলনের ফলে সন্তান হওয়া কখনোই সম্ভব নয়, কারণ jinn এবং মানুষের বীজ এক নয়। কিন্তু হঠাৎ করেই একদিন আমি অনেকগুলো বমি করলাম এবং আমার অস্থির অস্থির লাগতে শুরু করলো। বেশ কয়েক মাস পরে আমি পরবর্তীতে বুঝতে পারলাম যে আমি প্রেগন্যান্ট এবং আমার পেটে আমার হাজব্যান্ডের সন্তান রয়েছে। বিষয়টা দেখে আমি আসলে অবাক হই। তখন বুঝতে পারি যে আল্লাহর লীলা খেলা আসলেই হয়তো অন্যরকম। jinn এবং মানুষের সন্তান হয় না হয়তো অনেকেই বলে, কিন্তু আসলে এটা সত্য না। আমার পেটে যখন সন্তান আসলো তখন আমি বিষয়টা নিশ্চিত হলাম।
তারপর আমার সন্তান আসার খবর সবাই যখন জানতে পারলেন, আমার আব্বা নিজেও অবাক হলেন এবং সবাই খুশি হয়ে গেলেন। আমরা সবাই ধুমধাম করে আমাদের সন্তান আসার এই যে সন্তান আসবে সেটার জন্য আয়োজন করলো এবং অনুষ্ঠান করলো আমাদের আব্বার নিজের বাড়িতে। তারপরে এরপরে বেশ কয়েক মাস আমি আমার আব্বার বাড়িতেই ছিলাম, শেষের কয়েক মাস, যখন জন্ম হওয়ার কয়েক মাস আগ পর্যন্তই। এবং আমার আব্বাজান আমাদের বাড়িতে রাখতেন এবং আমার হাজব্যান্ড যে ছিলেন তিনি প্রত্যেকদিন রাত্রেবেলা এসে আমার সঙ্গে থাকতেন এবং আমার প্রচুর খেয়াল রাখতেন। আমার যখন পেইন উঠত তখন তিনি আমাকে অনেকভাবে সাপোর্ট করতেন, আমাকে কোনো কিছু নিজে করতে দিতেন না, সব কিছুই নিজে নিজেই করতেন এবং আমাকে সবসময় সাহায্য করতেন। যাই হোক, যখন আমার সন্তান পৃথিবীতে ভূমিষ্ঠ হলো, একটা কন্যা সন্তান ছিল এবং সেই সন্তানটা এত সুন্দর দেখতে যে আমার তার দিকে তাকালে যেন সাত সমুদ্র তেরো নদী পেয়ে গিয়েছি এমনটা মনে হতো, একদম ফুলের মতো সুন্দর। আমার সন্তান হওয়ার পরে সমস্ত লোকজন আমাদের বাড়িতে আসেন এবং সবাই আমার সন্তানকে দেখে যান। আমার আত্মীয় স্বজন যারা জানতেন যে আমার একটা জিনের সঙ্গে বিয়ে হয়েছে, তারা এসে দেখে যেতেন এবং সেগুলো দেখে তারা অবাক হয়েছিলেন। তারপর আমার সন্তান আস্তে আস্তে করে বড় হতে থাকে। এখন তার বয়স 2.5 বছর। বিষয়টা এরকমটা হবে আমি কখনো ভাবতে পারিনি। আপনারা আমাদের কথাগুলো শুনে হয়তো অবিশ্বাস্য মনে হতে পারে, তবে আমার জীবনে এটাই হয়েছে। আমি হঠাৎ করে একদিন ইউটিউব ঘাটাঘাটি করছিলাম, তারপর আমার সামনে এরকম ভিডিও আসে এবং ভিডিও আসার পর আমি বুঝতে পারি যে আসলেই এমন অনেক কিছু আছে যা কিনা আমাদের চিন্তাধারার বাইরে, এবং আমার সাথে এমনটা ঘটেছে এবং আমি আমার জীবনের ঘটনা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি আপনারা বিষয়টাকে বিশ্বাস করেছেন বা করেননি সেটা আপনাদের বিষয়। আমি আমার পরিচয় গোপন রেখে আপনাদের সঙ্গে আমার ঘটনা শেয়ার করলাম। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। প্রিয় দর্শক, আমাদের আজকের ঘটনাটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ঘটনাটি সত্য নাকি মিথ্যা তা জানি না, তবে আমাদেরকে ইমেইল একজন পাঠিয়েছেন, তার নাম পরিচয় কোনো কিছুই তেনারা বলেননি, তবে সত্য হতেও পারে। আমি বিশ্বাস করি যে এমনটা হতে পারে। আপনাদের কি মনে হয় আমাদেরকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এতক্ষণ কণ্ঠে আমি ইমরান আপনাদের সঙ্গে ছিলাম। আপনারা দেখছেন দ্যা মেগা বক্স prime. আপনাদের জীবনে যদি এরকম কোনো ঘটনা থাকে আমাদেরকে লিখে জানাতে পারেন। আমাদের ইমেল অ্যাড্রেস এবং ফেসবুক পেজের ঠিকানা ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। দেখা হবে পরবর্তী এপিসোডে নতুন কারো জীবনের ঘটনা নিয়ে অথবা অন্য কোনো গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদেরকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে।